ভারত সরকারের মন্ত্রী মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, উপস্থিত পুরুলিয়ার সাংসদ মাননীয় জ্যোতির্ময় সিং মাহাতো,
সুকান্তবাবু, জুনিয়র ডাক্তারদের তাদের পরপর দুটি কর্মসূচি, 2 তারিখ এবং 4 তারিখ।
উপস্থিত
2 তারিখে লালবাজার অভিযান, সেখানে তারা বলেছেন প্রয়োজনে গ্রেপ্তারি বরণ করলে গ্রেপ্তারি বরণ করবেন, এবং 4 তারিখ এই দুটি কর্মসূচি নিয়ে আপনারা কিছু ভাবছেন চিকিৎসকদের পাশে থাকার জন্য?
দেখুন, আমরা আগেই জানিয়েছি, আমি পার্টির স্ট্যান্ড জানিয়েছি যে গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ যে কোনো আন্দোলনে ভারতীয় জনতা পার্টির সমর্থন থাকবে। আমরা 4 তারিখের যে তারা লাইট নেভানোর যে কার্যক্রম নিয়েছে এবং দীপ প্রজ্বলন, আমরা তাকে সমর্থন জানাচ্ছি এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এমনকি 2 তারিখে ওনারা যে লালবাজার অভিযান করছেন তাতেও আমাদের সমর্থন থাকছে এবং লালবাজারে এই অভিযান করতে গিয়ে ওনারা যদি গ্রেপ্তারি হন বা গ্রেপ্তার করেন, যদি মনে করেন যে লিগাল সাপোর্ট দরকার, আমরা সেই লিগাল সাপোর্ট দেবো, ঠিক যেভাবে ছাত্র আন্দোলনে আমরা দিয়েছি এর আগে আপনারা নবান্ন অভিযানে, ঠিক সেইভাবে একইভাবে লালবাজার আন্দোলনেও দেবো যদি ওনারা মনে করেন।
ওনারা সাহায্য চাইলে আপনারা?
অবশ্যই ওনারা সাহায্য চাইলে আমরা অবশ্যই সাহায্য দেবো এবং লিগাল সাহায্য।
কোনোভাবে কি সামিল হবেন? এর আগে দেখা গেছিল আপনারা অনেকে পায়ে হেঁটেছিলেন।
মানে এটা তো জুনিয়র ডাক্তারদের, এখানে তো ডাক্তার, আমাদের পার্টিতে যারা ডাক্তার আছে তারা সামিল হতে পারে, নন ডক্টরদের সামিল হওয়ার কথা নেই।
ফলে সেক্ষেত্রে ডাক্তারদের যদি কল দিয়ে যদি মধুছন্দা দি বা
যদি ওনারা আমন্ত্রণ জানাই যাবেন ওনারা, অসুবিধা নেই।
নেতৃত্ব
ডক্টর যাবে।